চাচা, তুমি কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
আমি তো বাতিজা পড়ছি ক্লাস ফোর পর্যন্ত, এখন টেহা আছে, জমি আছে।
আমি তো ইন্টারে পড়ি, তাও কোনো চাকরি নেই।
তুই বাতিজা বুঝছস, কাগজে নাম না থাকলেও আমরা নাম কামাইছি।
আমি তো ইন্টার পর্যন্ত পড়ছি, তাও কোনো চাকরি পাই না কেন কাকা?
লেখা পড়ার বাতিজার কোনো দাম নাই এখন। আমগর জামানার ক্লাস ফোর পাস, এখনকার জামানার কি কয় জানি ওটা, ওই যে বিয়ে নাই কি জানি কয়, ওইটা পাস করা লাগবো। আচ্ছা ভাতিজা, একটা গাছে চারটা পাখি আছে, একটা পাখিরে একটা শিকারি গুলি করে মারছে, তো বাজান আর কয়টা পাখি আছে ওই জায়গায়?
কাকা, এটা তো সোজা কথা, একটা পাখি এ গুলি করে মারা দিছে, বাকি চারটা বাকি আছে।
বেটা, তোর মাথার ভিতরে গোবর ছাড়া কোনো কিচ্ছু নাই। একটা পাখিরে যখন মারলো গুলির আওয়াজ আর চারটা উড়ে যায় নাই।